প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব দাখিল দশম শ্রেণী বিষয় কুরআন মাজিদ বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ এ সম্পর্কে তোমাদের আমরা এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর সহকারে আমাদের এই ভিডিওতে আলোচনা থাকবে। প্রশ্নগুলো আমরা শেয়ার করব আমাদের লেখাপড়া ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে। আমাদের প্রত্যেকটি প্রশ্ন আমি স্ক্রল করে দেখাচ্ছি, আশা করা যাচ্ছে তোমরা প্রশ্নগুলো বুঝতে পারতেছো। এই প্রত্যেকটি প্রশ্ন এবং পাশাপাশি আমাদের বাকি যে প্রশ্নগুলো থাকতেছে আমরা পর্যায়ক্রমে আপনাদের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের এই প্রশ্নগুলো কোথায় খুঁজে পাবা? আমাদের ওয়েবসাইটে। এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করে রাখা হবে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক। চাইলে তোমরা ওয়েবসাইট থেকে প্রত্যেকটি প্রশ্নের কাঙ্ক্ষিত যে প্রশ্নগুলো সেগুলো তোমরা খুঁজে বের করে নিয়ে এখনই পড়ে নিতে পারো। আমরা পর্যায়ক্রমে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের মাঝে উত্তর সহকারে শেয়ার করব। আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমাদের ওয়েবসাইটে দেব এবং প্রশ্নগুলো আমাদের থাকবে ইউটিউব চ্যানেলে এবং পাশাপাশি ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে বরাবর পেয়ে থাকবা এবং বিভিন্ন বিষয় নিয়ে আমাদের ওয়েবসাইটে এবং ইউটিউব চ্যানেলে আলোচনা থাকবে। আমরা পরবর্তীতে আপনাদের জন্য বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ যে আলোচনাগুলো সেগুলো আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। পরবর্তীতে দেখা হবে আবারও এই ধরনের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।